হ্যালো বন্ধুরা, আজকে ব্লগটি হচ্ছে শুধু বেগুন ভাজার recipe বানানোর। তো কিভাবে বানাচ্ছে সেটা একবার দেখে নাও, অনেক মজা করব, অনেক ইয়ার্কি করবো, অনেক রাগারাগি হবে।
হুম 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 হুম।
দেখে নাও ভিডিওটাতে।
এই ও দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ নুন হলুদ মাখিয়ে নিয়েছে বেগুনটাতে,
এগুলো সব করছে।
পুরো একদম হলুদ পুরো মাখিয়ে রেডি করে নিয়েছে। এটাকে একটু রাগিয়ে নিই বুঝলে। ভয়েসগুলো দিচ্ছে না, শুধু আমারই ভয়েসটা দিচ্ছে।
এই দেখো বটকি।
হ্যাঁ, জল ছড়বে, রেগে গেছিলো না, একটু আদর করে নিয়ে রাগার পর একটু আদর করবো, দেখতে পাবে। ও জানু, না না খুন্তি দেওয়া দরকার নেই। পুচকোটা চলে এসছে মাঝে।
কি বটে এই
একসঙ্গে থাকলে একসঙ্গে রান্না করলে মজাটাই আলাদা লাগে না।
দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছ তেলে ছেঁকে নিচ্ছি বেগুনগুলো আস্তে আস্তে। তোমরা তো জানোই সেটা, যে বেগুন সব কিছু মাখিয়ে তারপর তেলে ছেঁকে নিতে হয়। হয়তো অনেকেই আছে যারা অনেক রকমভাবে বেগুন রান্না করে, যেমন সর্ষে বেগুন, পোস্ত বেগুন, সব কিছু দিয়ে, কিন্তু তো ভেজাল থেকে আমার মনে হয় নর্মাল বেগুন ভাজাটা সবথেকে ভালো। বেগুন ভেজে দিলে দিয়ে ওর পর একটু কিছু মশলা দিয়ে হালকা চাপ চাপ করে নিলে সেটাই সবথেকে ভালো। পেঁয়াজ ফেঁয়াজ সব রেডি করে নিয়েছে এখন, সকাল থেকেই উঠেছে, কেটেছে।
এইভাবে নেড়ে নিতে হবে।
তো বন্ধুরা আজকে এই ছোট্ট ছোট্ট ব্লগগুলোই দিচ্ছি, বেশি বড় দিচ্ছে না যাতে অনেক বড় হয়ে যাচ্ছে।
হাই হ্যালো।
তো প্লিজ যদি ভালো থাকে তো like and subscribe and share করে দিও। যারা নতুন আছো অবশ্যই শেয়ার সাবস্ক্রাইব করো। Thank you.